হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। গ্রামীণ কৃষি ঘরের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব ঢেঁড়সের পাতায় দাগ হওয়া রোগের লক্ষণ, কারণ ও প্রতিকার নিয়ে। এ রোগের কারণ: অল্টারনারিয়া ও সার্কোস্পোরা প্রজাতির ছত্রাকদ্বয়ের আক্রমণে এ রোগ হয়ে থাকে। এ রোগের বিস্তার: গাছের পরিত্যক্ত অংশ হতে রোগের জীবাণু বায়ু, পানি প্রভৃতির মাধ্যমে এক জমি হতে অন্য জমি অথবা এক গাছ হতে অন্য গাছে ছড়ায়। এ রোগের লক্ষণ: যে কোনো বয়সের গাছে এ রোগ আক্রান্ত হতে পারে। অল্টারনারিয়া নামক ছত্রাক পাতায় বিভিন্ন আয়তনের গোলাকার, বাদামি ও চক্রাকার দাগ উৎপন্ন করে। সাধারণত দুর্বল গাছে এ রোগ বেশি হয়। সার্কোস্পোরা নামক ছত্রাক পাতার ওপরে কোনো দাগ সৃষ্টি করে না, কিন্তু পাতার নিচের দিকে ঘন কালো গুড়ার আস্তরণের সৃষ্টি করে। রোগের প্রকোপ বেশি হলে পাতা মুচড়িয়ে যায় এবং পরে ঝলসে ঝরে পড়ে। এ রোগের প্রতিকার: ফসলে পরিত্যক্ত অংশ পুড়িয়ে ফেলতে হবে অথবা মাটিতে পুঁতে ফেলতে হবে। রোগ প্রতিরোধী জাত ব্যবহার করতে হবে, যেমন বাড়ি ঢেঁড়স এক। পরিমিত সার ও সময় মতো সেচ প্রয়োগ করতে হবে। কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন অটোস্টিন অথবা কার্বক্সিন প্লাস থিরাম গ্রুপের ছত্রাকনাশক যেমন প্রোভ্যাক্স দুইশো ডাব্লিউপি প্রতি কেজি বীজে টু পয়েন্ট ফাইভ গ্রাম হারে মিশিয়ে শোধন করতে হবে। অল্টারনারিয়া পাতায় দাগ দেখা দেওয়ার সাথে সাথে ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল ফিফটি ডাব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম অথবা ডাইফেনোকোনাজল প্লাস অ্যাজোক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক যেমন অ্যামিস্টার টপ তিনশো পঁচিশ এসসি প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে সাত থেকে দশ দিন পর পর দুই থেকে তিনবার গাছে স্প্রে করতে হবে। সার্কোস্পোরা পাতায় দাগ দেখা দেওয়ার সাথে সাথে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন অটোস্টিন প্রতি লিটার পানিতে এক গ্রাম অথবা প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল্ট দুশো পঞ্চাশ ইসি প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি হারে মিশিয়ে সাত থেকে দশ দিন পর পর দুই থেকে তিনবার গাছে স্প্রে করতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।